ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে কন্যা সুরক্ষা যাত্রা আমরা বের করছি। আজকে সারা বাংলা জুড়ে যেভাবে মাতৃশক্তিদের শোষণ ঘর্ষণ হচ্ছে, আরজিকর মেডিকেল কলেজ থেকে নিয়ে ল কলেজে প্রত্যেক জায়গায় যারা সত্তাধারী, যারা গভর্নমেন্টে আছে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা যেভাবে মহিলাদের উপরে ঘর্ষণ করছে, তার প্রতিবাদে আজকে দিনে কন্যা সুরক্ষা যাত্রাতে আমরা বেরোচ্ছি।
যারা আমাদের এই মিছিলে অংশগ্রহণ করবেন এবং রথতলা অবধি দাঁড়িয়ে আছেন, তাদের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা মন্দিরের সামনে চলে আসুন।
আপনারা সাথে সাথে দেখছেন সারা বাংলা জুড়ে শুধু করাপশন এবং মালদা থেকে মুর্শিদাবাদ, মালদা থেকে মুর্শিদাবাদ সহ মহেশতলা থেকে লেনিননগর প্রত্যেক জায়গায় শুধু হিন্দুদেরকে চিহ্নিত করে হিন্দুদের উপরে অ্যাটাক করা হচ্ছে, হিন্দুদের মন্দির ভাঙচুর করা হচ্ছে, তুলসী মঞ্চ ভাঙচুর করা হচ্ছে, সনাতনীদের উপরে যেভাবে অ্যাটাক হচ্ছে তার প্রতিবাদেও কিন্তু আজকে দিনে আমরা যাত্রাতে বেরিয়েছি।
ওখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। আমাদের এখানে পিয়াঙ্কুদা উপস্থিত হয়ে গেছে। আপনারা সমস্ত কর্মী, bkp কর্মীরা ধীরে ধীরে আপনারা আমাদের মন্দিরের সামনে আসুন। এই মন্দির প্রাঙ্গণ থেকে আমাদের যাত্রা শুরু করা হবে। সমস্ত
আজকে ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে আমরা বলতে পারি যে সারা বাংলা জুড়ে ছাত্র যুব সমাজ থেকে নিয়ে মাতৃশক্তি থেকে নিয়ে কয়লা চুরি থেকে নিয়ে বালি চুরি থেকে নিয়ে শিক্ষাতে দুর্নীতি থেকে নিয়ে প্রত্যেক রকমের শুধু করাপশন এবং তোলাবাজি ছাড়া এই পশ্চিমবঙ্গ সরকার তার কিছু থাকেনি।
আচ্ছা, আমাদের দাদা অর্জুনদা তিনি এখান থেকে যাত্রা শুরু করবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ধীরে ধীরে আমাদের এই মন্দিরের সামনে চলে আসুন। এখানে ইতিমধ্যে প্রিয়াঙ্কুদা উপস্থিত হয়েছেন। আমাদের সবার প্রিয় নেতা অর্জুন সিং মহাশয় এখান থেকে যাত্রা শুরু করবেন।
আজকে দিনে পশ্চিমবঙ্গকে সুরক্ষিত রাখার জন্য সমস্ত জনমানুষকে আমাদেরকে প্রতিবাদ করতেই হবে এবং সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা এই প্রতিবাদটা করছি।
আপনারা ওই মোড়ের খালি করে দিয়ে আপনারা আস্তে আস্তে মন্দির প্রাঙ্গণে চলে আসুন। দেখুন, আপনাদের ছোট দিকে হয়েছে, অবস্থা চলায় আপনারা সবাই চলে আসুন।
আগামী দিনও আমরা করব, যখন অবধি পশ্চিমবঙ্গকে আমরা সুরক্ষিত করব না, এখানকার সনাতনীদেরকে সুরক্ষিত করার ব্যবস্থা আমরা করব না, তখন অবধি এই লড়াই আমাদের চলতে থাকবে। আজকে দিনে সারা বাংলা জুড়ে মাতৃ শক্তিরা মহিলারা জেনে গেছেন যেভাবে মহিলাদের উপরে ঘর্ষণ হচ্ছে, মহিলাদের উপরে শোষণ হচ্ছে, কোনো কাজ নেই।
অংশগ্রহণ করুন। যারা করে দাঁড়িয়ে আছে অনুরোধ করা হচ্ছে, আপনারা আমাদের প্রাঙ্গণে চলে আসুন।
বড় বড় কোম্পানিরা, ইন্ডাস্ট্রিরা, ব্যবসায়ীরা আজকে বাংলা ছেড়ে চলে যাচ্ছে।
আমাদের নেতা
যে বাংলা এক সময় যখন দেশ আজাদ হয় সেই সময় সারা ভারতবর্ষের ফ্যাক্টরির প্রোডাকশনের 28%, 28% একা বাংলা দিত, সেই জায়গায় বাংলা আজকে নেবে 8% চলে এসেছে।
মহাশয় এখান থেকে যাত্রা শুরু করবেন। ইতিমধ্যে।
তাই জন্য আমরা বলতে পারি কি আজকে বাংলার মানুষ, মহিলারা বুঝে গেছে যে এই 1000 টাকা দিয়ে আর কিন্তু ভাবতাবাজি চলবে না, মহিলাদের উপরে ঘর্ষণ করা যাবে না। তাই আগামী দিন মহিলারাও বিশেষ করে এই মাতৃশক্তি নাম করে যিনি বসে আছেন, বাংলা নিজের মেয়েকে চাই যিনি বলেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী, আজকে নিজের মেয়েদের ঘর্ষণ হচ্ছে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুখ চুপ করে বসে আছেন, কিছুই বলছেন না। তার জন্য প্রতিবাদ করার জন্য মহিলারাও নেমে পড়েছেন এবং মহিলারা নিশ্চয়ই আগামী দিন এই মাতৃশক্তি, যেখানে মা দুর্গা, মা কালী, মা জগদ্ধাত্রীকে পূজা করা হয়, সেই মাতৃশক্তিকে সুরক্ষা করার জন্য নতুন গভর্নমেন্ট নিয়ে আসবেন। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমাদের গভর্নমেন্ট হবে এবং তৃণমূল কংগ্রেস গভর্নমেন্টকে সরানো হবে।
পিছিয়ে, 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 পিছিয়ে।
বিরুদ্ধে আজকে অর্জুন সিং এবং প্রিয়াঙ্গু পান্ডের নেতৃত্বে
সাইকেল, সাইকেল।
এই বিক্ষোভ পদযাত্রায় আপনারা দলে দলে যোগ দিয়ে, চলো, চলো, দলে দলে যোগ দিয়ে।
বড় কর। রবি, একটু পেছনে। আরে, আরে, আরে।
পুর অব্দি আমরা এসেছি। কন্যা সুরক্ষা যাত্রাকে কেন্দ্র করে, হচ্ছে না, আজকে আমরা এই মিছিলটা করেছি। মাননীয় মঞ্চ, সবাইকে অভিনন্দন। সামনে যারা এসছেন, তারা আশেপাশে দাঁড়িয়ে আছেন, সবাইকে আমি অভিনন্দন। এই এলাকার মানুষ, সবাইকে অভিনন্দন, নমস্কার জানাই। আজকে পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী একটা নাটক শুরু করেছে। নাটকের নাম হলো ভাষা আন্দোলন। যখনই ইলেকশন আসে, মমতা ব্যানার্জি 2021 সালে বলেছিলেন, বাংলার বাংলার মেয়েকে চায়। এবার শুরু করেছেন ভাষা আন্দোলন। কি, কেন ভাষা আন্দোলন উনি শুরু করেছেন? উনি অজুহাত দিচ্ছেন, ভারতবর্ষে অন্য অন্য রাজ্যে নাকি বাঙালি যারা বলে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে জেলে ঢোকানো হচ্ছে, তাকে জেলের মধ্যে রেখে আর কিছুদিন পরে কুচব্যাক করে দেওয়া হচ্ছে। পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতা নেতৃত্বকে একটা প্রশ্ন করতে চাই, কারো কাছে উত্তর নেই। কেন? তারা লুটপাটের মধ্যে আছে, তারা এখন সময় নেই। কেউ কি কাজের জন্য যুক্ত আছে, কেউ কি কাজের জন্য যুক্ত আছে, এটা বললে অনেক সময় লাগবে। বাংলা ভাষা যারা কথা বলে তাদেরকে নাকি হেনস্থা করা হচ্ছে। আমি দিদিমণিকে একটা প্রশ্ন করে যাই, যারা বাংলাদেশে রোহিঙ্গা, যারা বাংলাদেশে অনুপ্রবেশকারী, যাদের জন্য আপনি লোকসভায় অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে তখন তৎকালীন স্পিকার যিনি বসেছিলেন তার উপরে কাগজ ছুঁড়ে মেরেছিলেন কি পশ্চিম বাংলা বাংলাদেশে অনুপ্রবেশকারী মুসলমানরা, তাদেরকে বামপন্থীরা ঢুকিয়ে তাদেরকে ভোটার লিস্টে নাম ঢুকিয়ে রেখেছে। তাদেরকে যতক্ষণ বার না করা যেতে পারে ততক্ষণ বাংলায় শান্ত হতে পারে না। 12 সালে আপনি ক্ষমতা এলেন, ক্ষমতা আসার পরে এই জেহাদিদের, এই বাংলাদেশের রোহিঙ্গাদের, এই অনুপ্রবেশকারীদের আপনি স্বর্গ উদ্যান করে দিলেন পশ্চিমবাংলাকে। ভোটার কার্ড রেডি আছে, আধার কার্ড রেডি আছে, রেশন কার্ড রেডি আছে। এই বিডিও অফিসে একটা বিডিও বসে থাকে, সে তৃণমূল একটা দালাল, সে ডকুমেন্ট দেওয়ার জন্য রেডি আছে। পঞ্চায়েত মেম্বার ডকুমেন্ট দেওয়ার জন্য রেডি আছে, মিউনিসিপ্যালিটি ডকুমেন্ট দেওয়ার জন্য রেডি আছে। তারা বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান রোহিঙ্গাদেরকে সমস্ত রকম ডকুমেন্ট দিচ্ছে। আর ভারতবর্ষে যখন থেকে অপারেশন সিন্দুর হয়েছে, আপনারা দেখেছেন ভারতবর্ষের মধ্যে পাকিস্তান থেকে এসে তারা এখানে বিয়ে করছে, পাকিস্তানের থেকে বিয়ে করার পরে পাকিস্তানে ফিরে যাচ্ছে, এখানে চারখানা বাচ্চা রেখে যাচ্ছে। সেই চারটে বাচ্চা এখানকার সমস্ত রকম সুযোগ সুবিধা পাবে, তারা ভারতবর্ষে অন্ন খাবে, আর ভারতবর্ষের বিরুদ্ধে গিয়ে তারা ভারতবর্ষের বিরুদ্ধে পাকিস্তানের চরগিরি করবে। এই মুসলমান যারা অত্যাচারিত হয়ে পশ্চিমবাংলায় এসেছিলেন, সেই জেনারেশন হয়তো শেষ হয়ে গেছে, তাদের মনেও নেই কি কি হয়েছিল। যদি শেখ হাসিনাকে তাড়াবার পরে বাংলাদেশের জেহাদি মুসলমানরা, মৌলানা মৌলবীরা যেভাবে হিন্দু নিধন, আমাদের আপনাদের ঘরের, আমাদের আপনাদের আত্মীয় যারা বাংলাদেশের কোনো বাঙালি হিন্দুরা আছেন, তাদের বাড়িতে রেপ করে, বলাৎকার করে তাদেরকে খুন করার, তাদেরকে খুন করে দেওয়া, লোকনাথ বাবা মন্দির ভেঙে দেওয়া, দুর্গা মন্দিরে ভেঙে দেওয়া, মা কালী মন্দির ভেঙে দেওয়া, সমস্ত রকম ব্যবস্থা করেছে। তারপরে বাংলা, পশ্চিম বাংলার বাঙালি হিন্দুদের হোশ ফিরেছে। আরে বাবা, এই আব্দুল তো বাংলাদেশ থেকে এসে মমতা ব্যানার্জি তাকে সমস্ত ডকুমেন্ট তৈরি করে ভারতের নাগরিক বানিয়ে দিয়েছে। সেই আব্দুলের 18খানা বাচ্চা তৈরি রেডি আছে। সেই আব্দুল 18টা বাচ্চা নিয়ে একটা নেম প্লেট নিয়ে প্রদ্যুৎদার বাড়ির সামনে বসে আছে। এই যেই মমতা ব্যানার্জি বলবে, হঠাৎ পরের দিন এই আব্দুল্লাহ প্রদ্যুৎদার বাড়িতে ঢুকে যাবে আর নেম প্লেট লাগিয়ে দেবে, এই বাড়িটা আজ থেকে আব্দুলের বাড়ি। যারা তৃণমূল কংগ্রেসের নেতারা বানাচ্ছে, আপনাদেরও বাড়ি সুরক্ষিত নেই। এই আব্দুল ঢুকবে, এই আব্দুল আসবে, 18টা বাচ্চা নিয়ে আপনার ঘরে খেলবে। আপনি তখন নিজের বাচ্চা নিয়ে, কেন আপনার তো একটাই সোনা, তাকে মোনা করতে গেলে সারা জীবন আপনি কাটিয়ে দেন। এই সোনাকে মোনা করতে থাকুন, আর বাংলাদেশের জেহাদি আব্দুল আসবে আর আপনার বাড়ি দখল করে ওখানে তাণ্ডব করবে। আর মমতা ব্যানার্জি কি নাম দিলেন? মমতা এই ব্যালেন্স করে তারা রিপোর্টাররা ঘুরে বলছে, আমি দেখছিলাম আজকে সকালবেলা একটা রিপোর্টার বলছে, আচ্ছা আপনাকে মেরেছে রাত্রিবেলা এসে পুলিশ গুরুগ্রামে? বলছে না আমাকে না, অমুক লোককে মেরেছে। ওই লোকের কাছে বলছে না আমাকে মারিনি, অমুক লোককে মেরেছে। মমতা ব্যানার্জি খুব কায়দা করে, মমতা ব্যানার্জির আইপ্যাকে যৌথ উদ্যোগে এই কায়দা করে এই কিছু মিডিয়া হাউসকে কিনে আজকে ভাষা আন্দোলনের নামে ভাষা আন্দোলন করে বাংলা, পশ্চিম বাংলাকে ভাগ করা, বিভেদ সৃষ্টি করার চেষ্টা হচ্ছে। আচ্ছা মমতা ব্যানার্জি, আপনি 8000 স্কুল বন্ধ করে দিলেন, সেখানে তো সবটাই বাংলা মিডিয়ামে স্কুল আছে। 8000 বাংলা মিডিয়ামে স্কুল বন্ধ করে আপনার এই ভাষা আন্দোলন মনে পড়লো না? ভাষা আন্দোলন কি মনে পড়ছে না? প্রায় 26,000 এসএসসি চাকরিতে বাঙালি হিন্দুরা, ওর মধ্যে কিছু মুসলমানও আছে, চাকরি চলে গেল। বাংলা ভাষী তারা ছিল না, তারা বাংলা জানে না। শুধু বাংলা জানার আপনি ঠিকা নিয়েছেন, আমরা সব মেনে নেব দিদিমণি আপনার কথা। আপনি যে কালীঘাটে পোর্ট ট্রাস্টের জমি দখল করে বাড়ি করে বসে আছেন আপনার আপনার পরিবারের লোকেরা, ওই পোর্ট ট্রাস্টের জমিতে অনুপ্রবেশকারী বাংলাদেশের জেহাদিদেরকে ওই বাড়িটা ছেড়ে দিয়ে দিন না। আপনি তো সরকারি জায়গা দিয়ে গুলশান কলোনি তৈরি করছেন, আপনি সরকারি জায়গা দিয়ে সূর্য কলোনি কাঁচরাপাড়ায় তৈরি করেছেন, আপনি সরকারি জায়গা দিয়ে ওই এলএনটি মাঠ দখল করাচ্ছেন। আপনি হলেন পশ্চিম বাংলায় আজকে বাঙালি হিন্দু যারা সনাতনী আছে তাদের খুব কষ্ট সামনে দেখা যাচ্ছে।
আপনারা যদি এটাকে, এই মমতা ব্যানার্জির চাল, এই মমতা ব্যানার্জির যে চক্রান্ত, আপনারা যদি এটাকে না বুঝতে পারেন, তাহলে আপনাদের হাল কি হবে আপনারা বুঝুন। নাম করা ক্লাব, যেখানে আজ থেকে না, বহুদিন থেকে আমরা ছোটবেলা থেকে শুনি, এই ইউনাইটেড ক্লাবে রাজ্য থেকে, ডিস্ট্রিক্ট থেকে ভালো ভালো প্লেয়ার তৈরি হতো। সেই ক্লাবে যারা কর্তারা ছিলেন, একটা সময় তারা হয়তো সিপিএম করতেন, তারপরে যখন bkp Paschimbangla CPM ক্ষমতায় চলে গেল, বিজেপি তারা করতেন। আমাদের হাড়ু মল্লিক মাসে কিছুদিন আগে মারা গেছে। সেই হাড়ু মল্লিকের ওই ক্লাবের জন্য রক্ত দিয়েছে, ওই ক্লাবের জন্য অনেক কষ্ট করেছে। হয়তো আমাদের সঙ্গে তার তখন সিপিএম ছিলেন, মত বিরোধ ছিল, কিন্তু বলুন তো আজকে এই পার্থ ভৌমিক যারা যে কথা বলে এসেছিল, ও ব্যারাকপুরটাকে নাকি গুন্ডা রাজ শেষ করবে, আজকে নিজে রাজ চক্রবর্তীর সঙ্গে বারে বসে মদ খেয়ে ডান্স করছে। সেই পার্থ ভৌমিক আজকে সেই হাড়ু মল্লিকের ওই জায়গাটা দখল করে আজকে ওখানে ভাড়া দিয়ে ভাড়া খাটাচ্ছে। আর যারা ভাড়া খাটাচ্ছে তারা ভাবছে কি শেষ, এক মাঘে শীত চলে যাবে। আরে ভাই, এক মাঘে শীত যায় না, এই শীত আবার আসবে, এই শীত আবার আসবে। জোর করে ভোট দখল করে, পুলিশকে নিয়ে জায়গা দখল করে আজকে তারা ক্ষমতায় বসে আছে। মমতা ব্যানার্জি, আপনার সৎ সাহস থাকলে মানুষকে ভোট দিতে চালিয়ে দেবেন।
আজকে ভাষা আন্দোলন, এর আগেও তো এই টামগার্ড মমতা ব্যানার্জি দেখিয়েছেন, কি হবে নাটক কেন?
দেখুন, মমতা ব্যানার্জি মিথ্যাশ্রী, মমতা ব্যানার্জি নাটকবাজ। মমতা ব্যানার্জি আজকে সনাতনী হিন্দুরা যেহেতু এক হয়েছে, তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য বাংলাদেশের রোহিঙ্গা অনুপ্রবেশকারী, বাংলাদেশের মুসলমান, পাকিস্তানি মুসলমানদেরকে যখন চিহ্নিত করে ভারতবর্ষের এজেন্সিগুলো তাদের দেশে পুশব্যাক করছে, তার জন্য উনি নাটক করে বাংলা ভাষী বাংলা ভাষী বলছেন। আমি উনাকে চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জি, আপনাকে হরিয়ানার চিফ মিনিস্টারও চ্যালেঞ্জ করেছে কি যারা বাংলাদেশি পাকিস্তানের নাগরিক থাকবে তাদেরকে পুশব্যাক করা যাবে, আপনি আটকাতে পারবেন না, আপনি আটকাতে পারবেন না। আপনার যদি অত বন্ধু হয় তাহলে গুলশান কলোনি বাসিয়েছেন, কালীঘাটে নিজের বাড়ি যেটা পোর্ট ট্রাস্টের জায়গা দখল করে বসে আছেন, সেখানে ওদেরকে নিয়ে বসান, ওখানে বসাবেন না। গুলশান কলোনি সরকারি জায়গাতে বসাবেন, আপনিও তো সরকারি জায়গা দখল করে বসে আছেন। আজকে পশ্চিম বাংলার মানুষকে, বাঙালি হিন্দুদেরকে তার মধ্যে মার্ক্সবাদী সিপিএম কমিউনিস্ট পার্টিও ইন্ধন দিচ্ছে। কেন? এরা সেকুলার, আগামী দিন এরাই কট্টর মুসলমান হবে। যে বিগত সময়ে তিন পুরুষ আগে যারা ওই মুসলমানদের ভয়ে, তলোয়ার ভয়ে ছেড়ে সলোয়ার পরে নিয়েছিল, তারা আজকে কট্টর মুসলমান। আর আজকে যারা ওই সেকুলারে গল্প করে, তারা হলো আগামী দিনের মুসলমান। আরে উনার মাথা ব্যথা করে কি হবে? উনি দেশের উপরে আছেন নাকি? ভারতবর্ষের সংবিধানে 2024 সালে, 2025 সালে জানুয়ারি মাসে যে শীত অধিবেশন ছিল, সেই সময় ইমিগ্রেশন আইনটা পাস হয়ে গেছে। উনি এটাকে আটকাতে পারবেন না। আর Election Commission have right to যে কোনো অনুপ্রবেশকারী, যে কোনো অন্য দেশের নাগরিককে নাম বাদ দিতে পারে, তার অধিকারের মধ্যে পড়ে।
1 কোটি 25 লক্ষের উপরে ভুয়ো এরকম ছবি আছে পশ্চিমবাংলাতে।
দেখুন, পশ্চিমবাংলা একটা সার্ভে হিসাবে আমরা ধরেছি 1 কোটি 25 লক্ষ মানুষ এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী পাকিস্তানি নাগরিক আছে, তাদেরকে চিহ্নিত করে আর যারা মারা গেছেন তাদের নাম বাদ করা, যারা এখানে থাকেন না তাদেরকে নাম বাদ করা যে প্রক্রিয়া চলছে, যারা এক একজনের তিনটে করে নাম আছে তাদের নাম বাদ করার জন্য এই প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়া স্বচ্ছভাবে চলবে, তার জন্য সমস্ত রকম ব্যবস্থা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নিয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী বলছে কোনো ওদের বাদ দিয়ে দেবে না, তারা আন্দোলন করে নির্বাচন কমিশন ঘেরাও করবে।
মমতা ব্যানার্জি আন্দোলন করুক, মমতা ব্যানার্জি মানুষকে বোকা বানাবার চেষ্টা করছেন, কিন্তু বাংলার মানুষ, পশ্চিম বাংলার মানুষ আর বাংলাদেশ, এক্সটেন্ডেড বাংলাদেশের নেত্রীকে বিশ্বাস করে না।
নবান্ন অভিযানে
পুলিশের উপরে তো মমতা ব্যানার্জি ক্ষমতায় আছেন, আর পুলিশরা নিজের ক্ষমতাটাকে বুঝতে পারছে না কি আগামী দিন 26-এ এরা থাকবে না মমতা ব্যানার্জি, তখন কিন্তু আইনের মধ্যে তাদেরকে ব্যবস্থা নেব।
একটা সময়
আন্দোলন একটা গিমিক, একটা নাটক। বাঙালি মুসলমান তো বাংলা ভাষায় কথা বলে, কিন্তু সনাতনীদের মতন কথা বলে নাকি? তারা গুসল বলে, তারা জলকে পানি বলে, জলকে পানি বলবে। যারা চান করাকে গোসল করা বলবে, তারা ভারতবর্ষের নাগরিক হতে পারে না। তারা তো বাংলাদেশি, তারা তো পাকিস্তানি। আজকে পাকিস্তান বাংলাদেশ এক হচ্ছে। আমরা আমাদের দেশের সুরক্ষা ভাববো না? আমরা দেশের সুরক্ষা ভাববো। তার মধ্যে মমতা ব্যানার্জি কেন, পুরো ইন্ডি জোট এসে কিছু করতে পারবে?
আপনাদের লোকেদের নিশানা করছে, নতুন লোকেদের।
দেখুন, কংগ্রেসের আন্দোলন ছিল 21শে জুলাই 1993 সালে, আর মেরেছিল সিপিএম।
মমতা ব্যানার্জি আন্দোলন করছেন কোন পার্টি হিসাবে? তৃণমূল। আর গালাগালি কাকে করছেন? বিজেপি। তো নানুরে দুই ক্রিমিনালের লড়াই মধ্যে খুন হয়েছিল, ওই ক্রিমিনালটাকে মমতা ব্যানার্জি নিজের দলেও নিয়েছিল। আজকে সেই মমতা ব্যানার্জি নানুরের জন্য জল ভাসাচ্ছেন, আজকে সরকারি পয়সা দিয়ে মিছিল মিটিং করছেন, সরকারি আমলাদেরকে দিয়ে সিভিক ভলান্টিয়ারদেরকে মিছিলে হাঁটাচ্ছেন। বাংলার মানুষ, পশ্চিমবাংলার মানুষ সব কিছু বুঝতে পারছে। ওই অনুব্রত মন্ডল আর কাজল শেখের ভাগ নিয়ে একটু ঝামেলা চলছে। মমতা ব্যানার্জি গিয়ে বলবেন, আমারটা ভাগ তোমরা কেন মেরে নিচ্ছ, নিজের মধ্যে ভাগ করা চলবে না, তার জন্য ওখানে।
Audio Jungle.